সত্যি ডুবে যাবো।
আমার ক্লান্ত বিকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is blogger Mehedi Hasan. আর আজকে আমি আবার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। অনেক দিন ধরে কোনোখানে যাওয়া হয় না, তো ভাবলাম আমি যেহেতু নারায়ণগঞ্জে থাকি আর নারায়ণগঞ্জের পাশেই মুন্সিগঞ্জ জেলা, আর মুন্সিগঞ্জ জেলা খুব গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর জায়গা। আর আজকে আমরা যাচ্ছি মুন্সিগঞ্জের সিরাজদিখান লালনের আখড়া নামক একটি জায়গা। আর এই জায়গায় যাওয়ার জন্য আমাদের এলাকা থেকে প্রথম ধলেশ্বরী নদী পাড়ি দিতে হয় ধর্মগঞ্জ গুদারাঘাট থেকে। নদীর ওই পার গিয়ে আমরা একটা অটো গাড়ি নিয়ে চলে যাব আজকের গন্তব্যস্থান সিরাজদিখান লালনের আখড়া নামক জায়গায়।
এর আগেও আমরা গেছিলাম লালনের আখড়ায়, ঠিক আছে? আমি যাই নাই। আচ্ছা যাই হোক, আমি যাই নাই, আমার এই দুই বন্ধু গেছিল। কিন্তু ওই যে এইখানে যে অটোওয়ালারা এখন সিন্ডিকেট করে লাইছে, তখন 70 টাকায় ওইখানে যাওয়া যাইতো, আর এখন 150 টাকা করে চায়। তো আমরা ভাবছি যে আমরা ঘাট পার হইয়া এখন কিছু দূর হাইটে যাবো, যদি একটা খালি অটো পাই, ওই অটোওয়ালার লগে দরদাম কইরা তারপরে আমরা দেখি কম টাকায় যাইতে পারি কিনা। এই জায়গায় পুরো সিন্ডিকেট করে রাখছে।
100 টাকা দিয়ে মনে হয় ঘুরান, আর কোনো কথাই কইেন না।
আচ্ছা, আর কথা কইতাম না।
ফাইনালি আমরা 100 টাকা দিয়ে একটা মিশুক রিজার্ভ করছি, এখন আমরা ওই জায়গায় যাইতাছি। তো আমাদের ব্লগটা দেখতে থাকুন।
A few moments later.
Finally আমরা সেই জায়গায় এসে পড়েছি, লালনের আখড়া।
গাইস, এটা সেই ঐতিহাসিক লালনের আখড়ার পুরনো বটগাছ, যেটার বয়স 100 বছর। আর এই সেই আড্ডাখানা, যেখানে এখনো লালনের ভক্তরা এসে মাঝে মাঝে গান পরিবেশন করে। যাই হোক, ওইখান থেকে কিছুটা দূর হেঁটে গেলেই নদীর পার। আর আমরা চিন্তা ভাবনা করছি এখন নদীতে নৌকা নিয়ে ঘুরবো।
গাইস আমরা এখানে আইসা নৌকা ভাড়া লইলাম 150 টাকা ঘন্টা। তো আমি যেহেতু বরিশালের ছেলে, নদীমাতৃক দেশ, নদী খাল মিলে আমাদের বরিশাল, আমি নৌকা চালাইতে পারি। তো আমি সাহস কইরা নৌকা ভাড়া লইয়া নৌকা চালানো দেখাইতেছি আমার বন্ধুদেরকে। ওরা আমার উপরে পুরা বিশ্বাস করতে পারছিল না যে আমি চালাইতে পারি কিনা, কনফিডেন্স ছিল না, কিন্তু আমি তো পারি। কই যেতে চাও তোমরা বলো?
ওই যে ওদিকে যাবো, ওই যে ওদিকে।
বছর পরে নৌকা বাইতাছি গাইস, কত বছর পরে হিসাব বাদে।
গাইস, Hello guys,
hello guys, সুন্দর একটা ভিউ, ছাড়লেই ভরি। ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর না? ব্যাকগ্রাউন্ডটা কি অনেক সুন্দর? গাইস এইখানে অনেক শাপলাও হয়, কিন্তু আমরা অনেক লেট করে ফেলাইছি। আমাদের আগে যারা এখানে ঘুরতে আসছে সবাই শাপলা ফুল উঠায় লয়ে গেছে। আমরা একটা শাপলা ফুল, এই যে এই যে এই যে শাপলা ফুল, একটা শাপলা পাইছি, মোটামুটি বড় আছে।
ভালো সাপ লাগে, বড়ই কিন্তু অনেক বড়। দেখো এই যে আরো আছে, এই যে এই যে
ওই যে তোমার পিছনে
এই যে এই যে এই যে বড় বড়
এই যার একটা।
মাছ পাইছো না ভাই?
মাঝি সাহেব, আপনার আজকের এই যে সুন্দর যে ওয়েদার আর সুন্দর একটা বিকেল আপনি আজকে উপভোগ করতেছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
জোস একটা প্লেস, পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি, কোনো হইচই নাই, জাস্ট চিল।
আর সবচেয়ে মজার বিষয়টা কি, মানে কোনো মাঝি ছাড়াই।
এই যে নিজেরা নৌকা ভাড়া কইরা নিজেরাই চালাইতাছি, কোনো যে হারা যাওয়ারও ভয় নাই, উদ্ধার কর্মী আছে।
তোমার কাছে কেমন লাগতেছে যে আজকে সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর একটা দৃশ্য?
আজকের এই সময় বিকেলের সময় হালকা মেঘলা আকাশ, এই যে সুন্দর প্রকৃতির বাতাসের মধ্যে আমরা মাঝি সারা একটা নৌকা নিয়ে ওই করতেছি, ভ্রমণ করতেছি, এক কথায় অসাধারণ।
গাইস খুবই ভালো লাগতাছে আজকের বিকালটা, অনেক সুন্দর যাইতাছে, যেরকমটা আশা করছি ঠিক তার থেকে বেশি ভালো লাগতাছে। আমরা যদিও বাসা থেকে যখন আসছি তখনই আমরা জানি আসছি যে এখানে নৌকা ভাড়া দেওয়া হয়। গাইস আমরা 1 ঘন্টা ঘোরার পরে এখন আমরা নৌকা ঘাটে জায়গাটা জায়গায় জায়গা দিতেছি। প্রায় 1 ঘন্টা ঘুরলাম, 1 ঘন্টা 10 মিনিট সম্ভবত। তো আমরা এখন অটো রিজার্ভ করছি, আমরা এখন যাব কুবুদ্দি। আর কুবুদ্দির কিছু বিশেষ বিশেষ খাবার আছে, যেমন দই, মিষ্টি, রসমালাই। দেখি কিছু ট্রাই করা যায় কিনা।
Narayanganj Dhaka খাবারের স্বাদ।
গাইস, আমার বন্ধুরা ভাগ করে দিতেছে, দেখি।
তোমার টাকা বেশি হয়েছে তাই।
আরে বেশি বলে যে আপনি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
গাইস, আমাদের আজকের সুন্দর বিকেলের যে ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আর এই যে এটা একটা সুন্দর একটা প্লেস, আপনারা গিয়া যারা নারায়ণগঞ্জের ভিতরে আছেন, নারায়ণগঞ্জের ভিতরে যারা আছেন তারা খুব দ্রুত এই জায়গাটায় আসতে পারবেন। এই জায়গাটা আসতে হলে আপনার গিয়া প্রথমে এই যে ওই নারায়ণগঞ্জ পঞ্চবটি হইয়া তারপরে ধর্মগঞ্জ গুদারাঘাটের একটা মানে ঘাট আছে, ওই ঘাটের নদী পারি হইয়া তারপরে আপনার গিয়া অটোতে গিয়া তারপরে কত টাকা, 100 টাকা ভাড়া নিব। ডাইরেক্ট এখানে কইলে হবে যে লালনের আখড়ায় যেমন। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই পেজটা ফলো দিবেন। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ব্লগে।